সুপ্রভাত ফ্রেন্ডস, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো সকলকে শুভ নববর্ষ, সকলকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সকলে ভালো থাকবেন। আজকে খুবই আমাদের বাঙালিদের খুবই একটা আনন্দের দিন, নববর্ষ। বাঙালিদের পয়লা বৈশাখও আমরা সেইভাবে পালন করি। তো আজকে আমরা পয়লা বৈশাখের দিন গঙ্গাকে তেল সিঁদুর দিতে যাই। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি স্নান সেরে নিয়েছি। এখনও গোপালকে পুজো করা হয়নি। তো আমি প্রথমেই গিয়ে গঙ্গাকে তেল সিঁদুর দিয়ে আসবো, তারপরে গোপালকে পুজো করে নেব। এখন ঘড়িতে বেজে গেছে 8:30। আমি অনেকটা আগেই ঘুম থেকে উঠেছি, উঠে স্নান সেরে ঘর ফর ঝাড় দিয়ে স্নান সেরে নিয়েছি, নিয়ে ঠাকুরের জিনিসগুলো গুছিয়ে নিলাম। এখন যাব গঙ্গাকে তেল সিঁদুর দিতে। আর এদিকে বাবু হারমোনিয়াম নিয়ে বসে গেছে, ও রেওয়াজ করতে বসে গেছে।
বাবু তো এদিকে রেওয়াজ করছে, আমি বলছি তুই রেওয়াজটা কর, আমি গঙ্গাকে তেল সিঁদুর দিয়ে এক্ষুনি চলে আসবো। তো আমি এই যে এখন রেডি হয়ে যাচ্ছি গঙ্গাকে তেল সিঁদুর দিতে। এই যে কুলো নিয়ে নিয়েছি, বাতাসা, জল, ধূপকাঠি, দূর্বা ফুল, ধান, তারপরে পান সুপারি, সমস্ত কিছু যা যা লাগে আর কি, সমস্ত কিছু নিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি যাচ্ছি আমাদের এখানেই ক্যানেলে, দামোদর নদীতে যাব না, ক্যানেলে অনেকটাই জল আছে, সেই জন্য ক্যানেলেই চলে এসেছি। কাছেই আমাদের বাড়ির, বেশি দূর না, কাছেই। তো ক্যানেলে জল আছে, নাহলে দামোদরে যেতে হতো তেল সিঁদুর দিতে। তো দেখছি এসে একটা মামি, মামি হয়, তো মামি চলে এসছে, উনি তেল সিঁদুর দিচ্ছিল। তো আমি নিজেরটা নিজে কি ভিডিও করব, তো মামি তেল সিঁদুর দিচ্ছিল, সেটাই আমি ভিডিও করে নিলাম। তো আমিও দিয়ে নেব গঙ্গাকে তেল সিঁদুর। পয়লা বৈশাখে আমাদের এখানে সবাই দেয়। তো ওখান থেকে জল নিয়ে এখানেই আমাদের মোড়ে একটা শিবের থান আছে, সবাই সোমবারে পুজো দেয়। এমনি শিবরাত্রির দিনও এখানে শিবের এখানে থানে জল ঢালে, তো সেখানে আমিও জল ঢেলে নিচ্ছি, মামিরাও জল ঢেলে নিচ্ছে। নিয়ে এখন বাড়ি চলে যাব। তো বন্ধুরা, বাড়ি এসে গোপালকে এই কালকে এই জামাটা এনে দিয়েছি। তো আর একটা গোপালের জন্য উপহার নিয়ে এসেছি, গোপালের একটা ছোট্ট পাড়া কানের দুল, কারণ গোপালের কানেরটা ভেঙে গেছে, তো সেই জন্য আমি একটা রূপোর ওর জন্য কানের দুল নিয়ে এসেছি। দেখুন কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। আর গোপালের এই জামাটা এনেছি কারণ পয়লা বৈশাখ, আমরা নতুন জামা কাপড় পরবো আর গোপালকে পরাবো না তা কী করে হয়। তো আমি এখন গোপালকে স্নান করে দেখুন জামাটা পরিয়ে কানেরটা পরিয়ে রেডি করে দিয়েছি। তো গোপালকে কেমন দেখা যাচ্ছে বলুন, খুব সুন্দর দেখা যাচ্ছে গোপালকে।
তো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে।
এবার আমি যাব তুলসী তলাতে পুজো করতে। রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এখন ঘড়িতে বেজে গেছে 10:30। পুজো করতে তো একটু টাইম লাগবে, তো আমি এখন ভাত বসিয়ে দিয়েছি আর দুষ্টুবুড়ির জন্য একটু নুডলস করে নিচ্ছি। আর ভাত হতে তো টাইম লাগবে, বাবুর আবার খিদে পেয়ে গেছে। তো কালকে রুটি করেছিলাম আর একটু আটা বেশি করে মাখিয়ে রেখেছিলাম, এখন ওকে একটু রুটি আলু ভাজা ডিম ভাজা করে দেবো, ও খেয়ে নেবে। আর এদিকে দুষ্টু বুড়ির তো বদমাইশি শুরু হয়ে গেছে, এখন ওকে কোলে নিতে হবে। তো আটাটা এখন আমি রুটি বেলে নেবো আটাটা দিয়ে। তো রুটি বেলে তারপরে আমি বাবুকে আগে খেতে দিয়ে দেবো। 10:30 বেজে গেছে, ও সকাল থেকে এখনও কিছু খায়নি, আমিও খাইনি, পুজো করতে করতে দেরি হয়ে গেল। তো এখন ওদেরকে খেতে দিয়ে দেবো, তারপরে বাকি রান্না আমি করব। বন্ধুরা, আমি এদিকে রুটি বেলবো, দুষ্টু বুড়ি চেয়ার নিয়ে এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন আটাটাকে নিয়ে বদমাইশি করছে। এইভাবে আমাকে কাজ করতে হয়, এইভাবে আমাকে ভিডিও করতে হয়, এত বদমাইশি করে দুষ্টু বুড়ি। দেখুন সারাটা দিন ওর বদমাইশি লেগে থাকে। যখন এই মাত্র ঘুম থেকে উঠলো, মানে ঘুম থেকে উঠেই বদমাইশি শুরু হয়ে গেছে। আর আমার রান্নাঘর তো ছোট, এত গরম, এখনও সেইভাবে গরম পড়েনি। দেখুন আমি পুরো স্নান করে গেছি ঘেমে। আর এখানে দেখুন দুষ্টু বুড়ির বদমাইশিটা দেখুন, ওখান থেকে এখন এখানে রুটি বেলছে। তো এদিকে বাবুর খাবারটা দিয়ে দিয়েছি, বাবু খাচ্ছে। আর এদিকে দুষ্টু বুড়ির এই সুপি নুডলসটা নিয়ে চলে এসেছি, ওকে খাইয়ে দেবো। আর বাবু এদিকে খাচ্ছে। বন্ধুরা, সকালের খাবার খেয়ে আমি চলে এসেছি রান্নাঘরে আবার রান্না করতে। দুপুরবেলা রান্না করব চিকেন স্টু আর হচ্ছে এঁচোড় দিয়ে মাংস দিয়ে রান্না করব। তো সমস্ত কিছু কেটে বেছে নিয়েছি। এই যে এটা হচ্ছে আমার বাপের বাড়ি, কালকে বাপের বাড়ি গেছিলাম, বাপের বাড়ি থেকে এঁচোড়টা নিয়ে এসেছি, আমাদের গাছের এঁচোড়। তো এই দেখুন এরকম একটু বীজ বীজ থাকলে খেতে ভালো লাগে, এরকম এঁচোড়ই আমার খেতে বেশি ভালো লাগে। তো এঁচোড় সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে চিকেন স্টু আর এঁচোড় রান্না করার জন্য আদা রসুন পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি। আর চিকেন স্টুতে যে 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 সবজি লাগবে সেগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। চিকেনও ধোয়া হয়ে গেছে। এই যে এখানে 1 কিলো চিকেন আছে, অর্ধেকটা দিয়ে চিকেন স্টু করব ছেলে মেয়ের জন্য, আর অর্ধেকটা দিয়ে ওই এঁচোড় রান্না করব। সবার প্রথমে চিকেন স্টুটা করে নেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখন ঘড়িতে বেজে গেছে 11:30। তো আগে আমি চিকেন স্টুটা রান্না করবো, ওদের স্নান করে আগে খেতে দিয়ে দিতে হবে, সেই জন্য আগে চিকেন স্টুটা রান্না করব, তারপরে এঁচোড়টা রান্না করব। ভাত তো আগেই হয়ে গেছে। তো চলুন কড়াই বসিয়ে দেব।
বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবো না, তো একটু রসুন থেতো করে দিয়ে দিয়েছি। তারপরে মাংসটাকে দিয়ে দিলাম। তো মাংসটাকেও বেশি ভাজবো না।
মানে অন্যদিকে আমি আবার এঁচোড় সেদ্ধ বসিয়েছি। মাংসটার জাস্ট কালার, গায়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপরে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
ও ঠিক আছে।
পরিমাণ মতো নুন হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো এক এক করে সমস্ত দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি জল দিয়ে দেবো। একটা গোটা কাঁচা লঙ্কা দুভাগ করে দিয়ে দিলাম, আর একটু গোলমরিচ গুঁড়ো পরে আমি দিয়ে দেবো।
রান্না করতে করতে গরম লেগে গেছে, তাই খেয়ে নিচ্ছি একটু আইসক্রিম।
তো দেখুন এখন আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু বেশি করে জল দিয়ে দেবো, কারণ এই পেঁপে আলু মাংস সব সেদ্ধ হবে। বেশি ভালো করে মাংসটাকে কষাইনি। তো দেখুন এরকম কষানো হয়েছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি, বেশি করে জল দিয়ে দেবো, মাংসটা সেদ্ধ হবে, সমস্ত সবজি সেদ্ধ হবে। তো এরকম পর্যায়ে আমি বরবটিগুলো দিয়ে দিলাম ঝোলের ওপরে।
বাবু নতুন জামা পরে রেডি হয়ে গেছে, আর দুষ্টু বুড়িকেও স্নান করে নতুন জামা পরিয়ে দিয়েছি, বাবুকেও স্নান করিয়ে।
এটা আমি সব দোকানে গিয়ে নিজে চুজ করেছিলাম।
ভালো হয়েছে। এই যে দুষ্টু বুড়িও নতুন জামা পরে নিয়েছে চান করে।
চিকেন স্টুটা হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। আর এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা রান্না করার জন্য আমি আদা রসুন আর শুকনো লঙ্কা মিক্সিতে বেটে নিয়েছি। আর অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেজপাতা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে দিয়েছি।
অন্যদিকে আর
বুড়িকে আর বাবুকে ভাত বেড়ে দিলাম। আর এই যে এখানে গুঁড়ো মশলাগুলো আমি সব অ্যাড করে চিকেনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এঁচোড়টাকে দিয়ে দিলাম। এঁচোড়টাকেও ভালো করে ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দেবো। গরম করে রেখেছি পাশে এক গরম জল, সেটাই আমি দিয়ে দিচ্ছি এখন। তো এটা এখন ঢেকে ঢেকে আরও খানিকক্ষণ রান্না করে নেব। তো বন্ধুরা এই ভিডিওটা অনেকটা দিন পরেই যে ছাড়ছি, কারণ আজকেই আমি ভয়েস দিতে পারলাম, ওই জন্য আজকেই এই ভিডিওটা আমি ছাড়তে পারছি। এটা পয়লা বৈশাখের ভিডিও। তো পয়লা বৈশাখের রাত থেকেই দুষ্টু বুড়ির প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়েছিল। তো সেদিনকে আমি মানে ভিডিওটা এডিট করতে পারিনি, ওর জন্য পয়লা বৈশাখের ভিডিওটা এতদিন পরে আমি ছাড়ছি। তো সেদিনকে আমাদের এখানে বড় ঠাকুরের পুজো ছিল, মানে বড় ঠাকুরের পুজো হয়ে গেছিলো পয়লা বৈশাখের আগের দিন বড় ঠাকুরের পুজো হয়ে গেছিলো। এটা পয়লা বৈশাখের দিন মানে আমাদের এখানে খিচুড়ি প্রসাদ দিয়েছে বড় ঠাকুরের মন্দিরের ওখানে। তো সেখানেই আমরা এখন সবাই প্রসাদ খেতে যাব।
দেখুন কত সুন্দর লাইটিং করেছিল, খুব সুন্দর লাইটিং। প্রত্যেক বছর এই পুজোটা হয় আর খুব সুন্দর লাইটিং করে। তো আমি চলে এসেছি বড় ঠাকুরের মন্দিরের এখানে। আমি একা আসিনি, আমার সঙ্গে এসেছিলো কাজল দি, রাখি দি, ঝর্ণা দি, ওদের মেয়েরা। তো সবাই আমরা এখন খিচুড়ি প্রসাদ নিয়ে খাচ্ছি। এখানে খালি আমাদের এলাকার লোক না, অনেক দূর থেকেও লোক এখানে প্রসাদ নিতে আসে। আর তুমি যত খুশি প্রসাদ খেতে পারো, ওই বাটিতে, বাটি একবারই দেবে, তো তুমি প্রসাদ খেয়ে আবারও আবারও নিতে পারো। তো সবাই এখানে দাঁড়িয়ে বসে সবাই প্রসাদ খাচ্ছে, আমিও প্রসাদ খেয়ে নিয়েছি। বাবু আর দুষ্টুবুড়ি এসছিল, কিন্তু ওরা খায়নি। দুষ্টুবুড়ি একটুখানি খেয়েছিল, ঝালের জন্য আর খেতে পারিনি। তো ভিডিওটা অনেক দিন পরেই।
পয়লা বৈশাখের দিন রাত 12টা থেকে ওদের এই এরকম শুরু হয়েছে বমি। তো দুজনাই এখন বমি টমি করে ঘুমাচ্ছে। তো গামলাটা মাথার কাছেই রাখা হয়েছে, যাতে বমি এলে তাড়াতাড়ি গামলাতে করে বমিটা করতে পারে, নাহলে বিছানা কাঁথা সব নষ্ট করবে। তো দুজনাই হঠাৎ করে এরকম মনে হয় গরমের জন্য এরকম সমস্যাটা হচ্ছে। তো মনটা খুবই খারাপ লাগছে যে পয়লা বৈশাখের দিন থেকে এরকম হতে হলো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা সকল।